আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the smart girl থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার থ্রি পিস, সুন্দর সুন্দর কালেকশন আছে, পাকিস্তানি ডিজাইনার পিস হবে এগুলো। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কিন্তু এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ঠিক আছে? পুরো ড্রেসে পিওর অর্গানজা, জামার ব্যাক সাইডেও প্যানেল হবে, এটা আগে দেখালাম।
পিওর অর্গানজা এটা, কোনো স্টোনের ছোঁয়া নেই এটার মধ্যে।
কালারটা ল্যাভেন্ডার কালার, ওকে।
হ্যাঁ, সম্পূর্ণ বুটিকের মধ্যে এটা।
হ্যাঁ, এটা আবার পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ আছে।
দেখেন
স্যালোয়ারটা অর্গানজা, ভিতরে ইনার হবে এবং ওড়নাটা অর্গানজা, ওড়নাটাও কাজ করা।
পিওর অর্গানজা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার, মাত্র 2300 টাকা,
এটার প্রাইস কত পড়ছে? 2300 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার সিভিট কালার, প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা মাত্র।
আরেকটা সালোয়ার একই থাকছে।
জি, সাদা 2350, 2300 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 2350, তাই না?
হ্যাঁ, 2300 টাকা।
2300 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে 2300 টাকা ঈদের জন্য পার্টি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। ও নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও ম্যাচিং কাজের মধ্যে, গলায় টার্সেল হবে, স্লিভসে কাজ করা, ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেলেও কাজ হবে।
প্রত্যেকটা কিন্তু 38 থেকে 44 সাইজ আছে, 38 থেকে 44,
এটার সাথে ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। কত থেকে? 38 থেকে 30 থেকে 44, সালোয়ারের নিচেও কাজ করা। দামটা পড়ছে এটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, প্রাইসটা কি 2000। এগুলো প্রিমিয়াম অর্গানজা, 44 পর্যন্ত সাইজ, তাই না?
2000 টাকা। জি
এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা এত সুন্দর লাগছে, খুবই আইসুদিং। প্রাইসটা কি?
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা, প্রাইস একই, মাত্র 2000 টাকা।
2000 টাকা, একেবারে অফারেবল প্রাইসের মধ্যে।
ওকে, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু সব দেখাবো, তো ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? এগুলো একটু ব্রাইট কালারগুলো আগে দেখাচ্ছি, কারণ কি এটা যেহেতু গরমে, তো সবার ব্রাইট কালারের ডিমান্ড কিন্তু বেশি, হালকা।
না হালকা
আর এই ড্রেসগুলো খুবই লাইট ওয়েট, মানে যারা পার্টি ওয়্যার ড্রেস লাইট ওয়েটের মধ্যে চান এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলো মানে এতটাই হালকা, ধরলে বুঝতে পারবেন, মনে হচ্ছে যেন একদমই light weight. Front side back side পুরোটাই কাজ করা, খুবই হালকা কাজের এগুলো। সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটাও কাজ। এটার প্রাইস পড়বে,
এই যে ওনারা দেখেন 2000 টাকা।
প্রাইস কত পড়ছে? 2000 টাকা। এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম 2000 টাকা।
জি জি, একেবারে 2000 টাকা রেডি থ্রি পিস পাচ্ছেন আপনারা লাক্সারি থ্রি পিস। এই দেখেন 2000 টাকা।
দেন এই সালোয়ার নাকি থাকছে কাজ করা।
এই দেখেন,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতার ভিতরে ইনার থাকছে, জামার নিচেও কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে, সাথে সালোয়ার ইনার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ একেবারে সম্পূর্ণ 2000 টাকা।
প্রাইসটা তো একই 2000 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার কালার হবে কিন্তু চারটা। সো মেরুনটা আগে দেখছি, মাই গড বিয়ার্স, এটা মেরুনটা মাথা খারাপ করে দিবে, যে কারোর মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
কাজের কোয়ালিটি দেখেন আপনারা, সম্পূর্ণ কাজটা দেখেন সম্পূর্ণ।
এটার যে অর্নামেন্টেশন আছে আমি একটু ক্লোজে দেখাই, এগুলো আসলে এত সুন্দর ফিনিশিং, এগুলো যে পাকিস্তানি ড্রেস আপনার ধরলেই বুঝতে পারবে, এটা পুরোটাই কাজ করা, ওড়নাটা পুরোটাই কাজ থাকছে গর্জিয়াস করে অর্গানজার মধ্যে।
এই যে ওনারা, এই দেখেন
সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, সম্পূর্ণ সালোয়ারের নিচে কাজ আছে। একটার মেরুনটা তো দেখিয়ে দিলাম, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর, একদম মুভ পিঙ্কের লাইট শেড, এটা হাতে পেলে বুঝতে পারবেন।
লাক্সারি পিঙ্ক, এটা হলো আপনার মেবি এটা লাক্স পিঙ্ক বলে আর কি।
এই যে দেন এটা একটা আছে মিন্ট কালার, কালারটা মানে কালারগুলো জাস্ট দেখবেন তাহলে বুঝতে পারবেন, এত প্রিমিয়াম একটা কালেকশন,
আর কাজ এগুলো মানে আপনার ফিনিশিং গুলো অন্যরকম।
অন্যরকম। এটা ব্রাউন কালার, একদম light brown, size কিন্তু হচ্ছে 44 পর্যন্ত হবে, ঠিক আছে?
Copper colour, copper colour, এটা
সেম সালোয়ার সেম ওনা। আরেকটা হবে এইটা, এটাও খুব সুন্দর, একদম লাইট গোল্ড কালার।
অফ হোয়াইট কালার। এই সামনে বাসাগুলো রেখে দিবে,
প্রাইস পড়বে হচ্ছে প্রাইস পড়ছে কত ভাইয়া?
কিছু আছে একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি 3000 টাকা।
3000 টাকা।
জি,
ওকে, নেক্সটটা দেখাই। দেখাবো হচ্ছে এইটা মাস্টার্ড কালারটা, এত সুন্দর। যে এটা একটা আছে মাস্টার্ড কালার, এটার গলার ডিজাইনটা দেখুন, এই যে সাদাবাহারের কাপড়টা কিন্তু এই যে luxury chiffon step georgette, যেটা সম্পূর্ণটাই কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে।
সাদাবাহার, হ্যাঁ, step georgette,
এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এটা জামা, প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা আছে, সাথে ওড়নাটাও কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা।
সেম ফ্যাব্রিক্সের প্যান্ট, এই দেখুন, একেবারে লাক্সারি পিস।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা,
3200-তে এটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটার ইয়েলোটা তো দেখিয়ে দিয়েছি, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মেরুন কালার, মাথা খারাপ করা সব কালার দেখুন। এটা সবগুলো হচ্ছে স্টেপ শিফনের মধ্যে, ঠিক আছে। পাকিস্তানি লাক্সারি শিফনও বলে এটাকে। সালোয়ার একই থাকছে। দামটা পড়বে এটা
3200 টাকা।
3200। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যে কোনো জায়গায় চারের উপরে কিনতে হবে।
এটা কিন্তু ম্যাজেন্ডাটা এক পিসই আছে, ম্যাজেন্ডাটা শেষ।
আচ্ছা, ম্যাজেন্ডাটা একটাই আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন, ঠিক আছে। আর আরো কালার হবে 42।
ম্যাজেন্ডাটা এক পিস, সাইজ হচ্ছে আপনার 42।
আরেকটা কালার আছে ভাই, এই যে এটা জাম কালারটা, প্রাইসটা একই 3200 টাকা।
আরেকটা কালার আছে এটার মধ্যে, পার্পল, 3200 টাকা। দেখেন, সেকেন্ড পিস পাবেন ইনশাআল্লাহ ইস্টার্ন মল্লিকাতে।
আচ্ছা, একদমই ইউনিক কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস রিজনেবল, দামটা একই
অনেকগুলো দোকান থাকবে, বাট এটা কোনো কপি পাবেন ইনশাআল্লাহ। একবার প্রিমিয়াম এগুলো মাত্র হোলসেল প্রাইসে 3200 টাকা।
3200 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা খুবই সুন্দর, এটা আবার সিল্কের মধ্যে, হ্যাঁ খুবই লাক্সারি সিল্কের মধ্যে।
এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, খুবই লাক্সারি পিস, চিনন সিল্ক দেখুন,
এটা কিন্তু পুরো ড্রেসটা দেখুন, কাপড়টাই শাইনিং, ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, পুরো ড্রেসে কাজ, গলায় হাতায় কাজ করা আছে।
এবং রিয়েল স্টোন, জারকান স্টোন।
এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা জামা,
এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন মন ভরে যাবে ওড়নাটা দেখলে, দেখুন দেখেন মন ভরে যাবে।
মাথা খারাপ করা একটা ওড়না ভিউয়ার্স, এত লাক্সারি একটা কালেকশন, সম্পূর্ণ ওড়নায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে।
মানে আমাদের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের মতো একটু এক্সক্লুসিভই থাকবে, যেটা আমাদের দোকানটা হচ্ছে ব্রাইডালের দোকান।
এই যে ওকে,
আমরা থ্রি পিসগুলো তুলেছি একটু বাছাই করা থ্রি পিস। ইস্টার্ন মল্লিকাতে তো অনেক দোকান আছে থ্রি পিসের, বাট তাদের সাথে আমাদের ড্রেসগুলো কম্পেয়ার করে দেখবেন যে আমরা অ্যাকচুয়ালি আলাদা আছে কিনা।
যেগুলো মিলবে না ডিজাইন। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়ছে আপনার 2850 টাকা।
2850।
জি, এই দেখুন ফ্যাব্রিক্স দেখেন একেবারে সফট, যেরকম টাকা ওইরকমই জিনিস দিব।
সফট প্রিমিয়াম কোয়ালিটি, খুবই শাইনিং একটা সিল্ক। এই যে এটা একটা আছে, এটার প্রাইস থাকছে
এই দেখেন, এগুলো 4500 টাকার 4 পয়সা কমে পাবেন না যে কোনো দোকানে গেলে, বাট আমরা দিচ্ছি মাত্র 2850 টাকায়।
ও, আর এটার প্রাইস পড়ছে 2850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এই কালারটা দেখেন, আঙ্গুর কালার, খুবই চমৎকার, কি বলবো আসলে, কোনোটা রেখে কোনোটা নেবেন, যে অনেক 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 সফট।
এই যে গ্রেপ কালার, কাপড়টা খুবই মোলায়েম, সফট,
এটা অরিজিনাল পিওর চিনন এটা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এবং জামা সালোয়ার না একই কাপড়, কোনো মিক্স নেই।
জি জি,
এটার প্রাইস পড়ছে
মাত্র হোলসেল প্রাইজে দিচ্ছি 2850।
2850।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাবো, এখন যেটা দেখাচ্ছি এই যে চুনরির মধ্যে, খুবই সুন্দর, এটা এত চমৎকার কালেকশন ভিউয়ার্স, জাস্ট দেখুন মিরর ওয়ার্ক, চমৎকার কালেকশন,
মডার্ন সিল্কের মধ্যে এটা দেখেন, এবং এটা কিন্তু রেশম সুতাটা, সুতাটা কিন্তু আমরা জরি সুতা না, রেশম।
রেশম সুতা।
হ্যাঁ, রেশমের মধ্যে এটা দেখেন, অনেক পেটানো কাজ, সালোয়ারটা থাকছে প্যান্ট কাট।
ওকে, সালোয়ার দেখাচ্ছি,
দেখেন এইটার ওড়নাটা পাচ্ছেন একটু ডিফারেন্ট, এই যে দেখেন কন্ট্রাস্ট, দেখুন কন্ট্রাস্ট টু আপনার দুই পারে কিন্তু আপনি মেরুন করে দেওয়া আছে।
জামা সালোয়ার একই কাপড়, ওয়াও শেড করা এই পাশটা ভাই, হ্যাঁ ওড়নাটা অনেক বেশি সুন্দর দেওয়া আছে। এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, আবার মেরুনের সাথে ব্লু থাকবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2750,
2750। খুবই চমৎকার কালেকশন, 2750।
একেবারে আনকমন কিছু। এই যে আরেকটি কালার আছে,
আরেকটা কালার আছে এই যে পিছনে ডলে পরানো, এটার সাথে আবার অলিভ কম্বিনেশন ওড়নাতে, হ্যাঁ খেয়াল করে দেখিবেন।
জি
প্রাইসটা কি?
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ম্যাচিং কাজ, সম্পূর্ণ ম্যাচিং কাজের একটা ড্রেস, তার উপরে হচ্ছে স্টোন ওয়ার্ক, ঠিক আছে?
বারিশের মধ্যে এটা। হ্যাঁ,
ম্যাচিং কাজ সাথে স্টোন ওয়ার্ক। এটার সাথে সালোয়ার আছে, প্যান কাটিং এ কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার সাথে কালার দেখাচ্ছি, মিষ্টি colour, maroon, তারপরে এই যে সিভিট কালারটা আছে, তারপরে গ্রেপ কালার আছে, এই যে আরেকটা কালার হবে হোয়াইট কালার।
এই colour, maroon, peach colour, parrot colour, এটা প্যারটটা খুলেই দেখালাম। সাদাটা 2000 টাকা, একেবারে লাক্সারি থ্রি পিস 2000 টাকা।
2000 টাকা, অনলি 2000,
দেখেন অফারেবল প্রাইস, ওড়না সালোয়ার সহ 2000 টাকা, এগুলা একেবারে অফারেবল প্রাইস দিচ্ছি আমরা।
2000-এ। নেক্সটটা দেখাচ্ছি, 2000-এ পেয়ে যাচ্ছেন। এটা লাক্সারি শিফনের আরেকটা কালেকশন, স্টেপ শিফনের, এই যে সম্পূর্ণটা কাজ করা, এটা পুরোটাই কাজ করা একটা ড্রেস এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, এটা জামা।
স্টেপ জর্জেট দেখেন, ওড়নাটা দেখাচ্ছি, মানে একেবারে সো স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
ওয়াও, এই যে এটা বারিশ প্যাটার্নের কাজ, হ্যাঁ সম্পূর্ণ ড্রেসের কাজ।
জি,
এটা কি ম্যাজেন্ডা কালার না?
ম্যাজেন্ডা কালার, কালার আছে বেশ কিছু দেখুন, সি গ্রিন, খুলে না দেখালে আসলে নিজেরও ভালো লাগে না।
একদম ডার্ক ম্যাজেন্ডা, আরো কালার আছে সি গ্রিন, মাস্টার্ড।
দেখেন
এই যে ড্রেসগুলো আসলে খুবই সুন্দর এবং কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করার জন্য আরো বেশি ভালো লাগছে। এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, এই যে আরেকটা কালার যেটা রয়েছে এই যে জাম টাইপের কালারটা।
এই দেখেন চেরি কাপড়, চেরি কালার, আর একটি আছে পার্পল কালার।
প্রাইসটা কি
প্রাইসটা পড়ছে মাত্র 2650 টাকা।
2650। কালারগুলো খুবই সুন্দর, 2650-এ পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা, ওয়াও এটা অস্থির, এটা ব্রাইট কালারের মধ্যে, ঠিক আছে?
তো আপনার খুবই ডিফারেন্ট সাদাবাহারের মধ্যে, ভলিউম 4 এর মধ্যে এটা কোটা ফ্যাব্রিক্স।
এটা কিন্তু হচ্ছে আপনার কোটা, অর্গানজা কোটা, ঠিক আছে? এটা প্রিমিয়াম। এখন পাকিস্তানি ড্রেসের লেটেস্ট হচ্ছে এই যে কোটা অর্গানজাটা, ঠিক আছে?
জি জি,
ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসে কিন্তু কাজ করা।
এই যে ওড়নাতে বোঝা যাবে ম্যাটেরিয়ালটা।
আর এই ড্রেসগুলো খুবই লাইট ওয়েট হয়, খুবই লাইট ওয়েট। যত গর্জিয়াস লুকই হোক না কেন পাকিস্তানি ড্রেস পছন্দের কারণ হচ্ছে এগুলো খুব লাইট ওয়েট হয়। কালার দেখাচ্ছি। আপুরা যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করে তার মানে একদম ফার্স্ট রিজনটা হচ্ছে যে ড্রেসগুলো খুবই লাইট ওয়েট হয়, কমফোর্টেবল হয়। সো এটা কিন্তু কোটা অর্গানজা, যেটা খুবই লাইট ওয়েট এবং কমফোর্টেবল। কালার হবে অনেকগুলা। দাম কত এটার?
3000 টাকা, 3000 টাকা, জি
3000-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে হট পিঙ্ক কালার, সেম 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
ওনাটাও কাজ করা, সেম 3000-এ পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা আছে, এটা স্লিভসটা খুব সুন্দর করে ডিজাইন করা, এটাও সেম কোটা অর্গানজা।
এটা ডিজাইনটা দেখেন স্টাইলিশ, খুবই রেসপন্স ছিল এটা, অনেক রেসপন্স।
এই সেমটা ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দুই সাইডে কাজ। এটার প্রাইস কত?
3000 টাকা।
3000 টাকা। কালার আছে হট পিঙ্ক কালার, এই যে 3000, তাই না?
ম্যাজেন্ডা, জি,
আচ্ছা, আরো কালার হবে, এই যে ব্রাউন কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে।
ব্রাউনিশ কালার,
দেন হোয়াইট, হোয়াইটটা তো এইসব ড্রেসে প্রচুর ডিমান্ড, ঠিক আছে? মানে এইসব ড্রেসের লাইট কালারগুলো বেশি ডিমান্ড কিন্তু। প্রাইসটা কি?
জি 3000 টাকা,
গ্রেপ কালার, প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা।
3000।
যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো আপনাদের অবশ্যই চলে আসতে হবে the smart girl shop হচ্ছে 3/5 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।